আমরা এরকম একটা প্লেস ইফতার করব। দেন আজকে পূরণ হচ্ছে আজকে আমাদের শেষ রোজা, নদীর খাল।
মুরগির লেগ পিস না আমার।
আসসালামু আলাইকুম, welcome to Maruf Ahmed. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে রোজার শেষ দিন, আজকে শেষ রোজা। তো আমাদের একটি প্ল্যান ছিল যে আমরা সবাই মিলে একটি গ্রাম্য পরিবেশে মানে ইফতার করব। তো আজকে আমরা যাচ্ছি সখীপুর টাঙ্গাইলের শালগ্রামপুরে, মানে একটু গ্রাম্য পরিবেশে আমরা সবাই মিলে আজকে ইফতার করতে যাচ্ছি আমার গাড়িটা নিয়ে। অ্যান্ড মার্কটা আমি কিনছি অলমোস্ট দুই মাস হয়ে গেছে, আমার ইউটিউবে এরকম ভিডিও আপলোড করা হয় নাই। আজকে দিয়ে দুইটা ভিডিও হবে মাত্র, মানে গাড়ির। তো আমার সাথে এদিকে আছে আমার বন্ধু কাইসার, এন্ড এদিকে আছে নানা, জাতীয় নানা।
আমরা আজকে দেশি মুরগি দিয়ে, হ্যাঁ, আর খিচুড়ি সাথে
তো
রান্না করছে কিন্তু নানা।
নানা রান্না করছে, ও সেই হবে তো তাহলে।
মানে অমায়িক ভাবে একটা খাওয়া হবে ইনশাল্লাহ গাইস। তারা সাথে থাকবেন,
আজকে
রিভিউ দেবো আমরা খাওয়া শেষে রিভিউ দেবো কেমন
দেখতে থাকবেন।
আজকে আমরা নানার রান্নার রিভিউ দিব।
হয়েছে।
এন্ড সময় আমাদের খুবই অল্প, আমাদেরকে এখন তাড়াতাড়ি যেতে হবে। সো চলুন যাওয়া যাক। নানা, আমরা যে গ্রাম গ্রাম্য পরিবেশ ইফতার করতে চাইছিলাম, আজকে আমাদের সেই ইচ্ছা পূরণ হচ্ছে।
ফোন দিছে
ভাই তাহলে উঠেন ভাই, উঠে পড়েন।
লোক আমার ফাঁসায়।
এমনি একই কোনটি
ফারুক ভাই না, ফারুক ভাই না, মজা করছি।
হ্যালো,
ও তো ওই যে ইয়ার ফেলাবে না, আমার বন্ধু বান্ধব আর ফারুক ভাই রান্না করছে।
গেলাম ভাই, আল্লাহ হাফেজ ভাই।
ঠিক আছে ভাই, আইতাছি ভাই ইফতারের পর।
সো যাওয়ার পথে নেমে দেখি সামনের চাকাতে হাওয়া নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনের চাকাতে হাওয়া নেই এন্ড ব্যাক সাইডে একটা চাকাতে হাওয়া কম আছে। তো আমাদেরকে এখন হাওয়া দিতে হবে। দেন
দই দই দই।
দই দই দই।
মারুফ বলা কি তো সিঙ্গার।
এখানে আছে কিন্তু
হে গাইস,
হ্যালো গাইস,
মধু, মধু,
ওই কি রে, ওই কি রে,
মধু মধু দই খাওয়ার সময় এরকম করা লাগবে।
মধু, মধু।
আর ভাই তরমুজ কাটার সময় ভিডিও বানানো লাগবে।
এই রো না, আমি কিন্তু ঘুমা মারা গেল তাড়াতাড়ি।
মারুফ তরমুজ তুই কাটবি বুঝছস, এরপর ওইটা ডায়লগ দিব।
তো সামনে আমরা একটা হাওয়া দেওয়ার গ্যারেজ পেলাম, দেন এখান থেকে হাওয়া দিয়ে নিচ্ছি। এন্ড হাওয়া খুব ইম্পর্টেন্ট, যদি গাড়িতে আপনার চাকাতে হাওয়া না থাকে তাহলে আপনি মহা বিপদে পড়ে যাবেন।
কোথায় যাচ্ছি
শালগ্রামপুরে
শালগ্রামপুর
আমাদের এলাকা থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। ওইখানে ওইখানে আজকে আমরা গ্রাম্য
গাইস, কি বলবো,
একটু পানি দিয়ে দাও, ভিজাই দাও।
পরিবেশে ইফতার করব।
মাথা রাখতো না, এটা বাদ দিয়ে গেছে।
মেন কথা হলো কি, মুরগির লেগ পিস না আমার।
রসমালাই, ওই কি রে, ওই কি রে, মধু।
সো ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে, আমরা এমন একটি প্লেসই চাইছিলাম, তো চলে আসছি। আমরা এখন যাব ওই দিকে, দেন ওইখানে আজকে আমাদের ইফতার করব। গাড়িটা এদিকে রাখবো।
অফ করো, নামো, তারপরে এনে রাখো। নাম নাম নাম।
এন্ড গাইস ফাইনালি আপনারা প্লেসটি দেখতে পাচ্ছেন, জাস্ট অসাম। চারপাশে শুধু সবুজ আর সবুজ, এন্ড ওইদিকে সামনে নদী রয়েছে, এন্ড ওইদিকে কিছু তাল গাছ দেখা যাচ্ছে। তো আমরা ওই গাছের নিচে এখন যাচ্ছি, সো চলুন।
নদীর খাল।
তিনটা রান্না করে না
সো আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল আমরা এরকম একটা প্লেস ইফতার করব। দেন আজকে পূরণ হচ্ছে, আজকে আমাদের শেষ রোজা এন্ড কালকে ঈদ। তো সবাইকে Eid mubarak. এন্ড আপনারা জাস্ট চারপাশে দেখেন, কিছু বলবা?
এত সুন্দর একটা পরিবেশ আসলে, এত শীতল আর সুন্দর একটা পরিবেশ যেখানে মন ভালো না হয়ে কোনো উপায় নাই।
উপায় নাই,
এত সুন্দর, এত স্নিগ্ধ, এত সুন্দর মনোরম একটা পরিবেশ, সত্যি আসলে মন ভালো হওয়ার মতো। ইনশাআল্লাহ আজকে আমরা অনেকদিন পরে সবাই একত্রিত হতে না পারলে বেশ কয়েকজন একত্রিত হয়েছি ইনশাআল্লাহ। আমরা আজকে ইফতার করবো এখানে প্রকৃতির মাঝখানে।
প্রকৃতির মাঝখানে। আর আজকে শেষ রোজা, রহমতের মাস শেষ, কালকে ঈদ।
আমার একটা আমার একটা তুলে দাও বন্ধু, আমার একটা ছবি তুলে দাও প্লিজ বন্ধু, আমার একটা।
সো একে একে আমরা সবাই মিলে ইফতার রেডি করতেছিলাম অ্যান্ড কিছুক্ষণের মধ্যে আজান হয়ে যাবে। অ্যান্ড আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আরও ভালো ভালো ভিডিও আসবে। অ্যান্ড আজকের এমন একটি পরিবেশে ইফতার, এটা আমাদের সারা জীবন মনে থাকবে। তো সামনের রোজাতে ইনশাল্লাহ আমরা যদি বেঁচে থাকি তাহলে আবারও এরকম একটা ইফতার করব। সো ফাইনালি আজান হয়ে গেল, সো চলুন ইফতার করি। ইফতার শেষে আমরা চলে আসলাম আমাদের এলাকায় ডিওমসে। অ্যান্ড ডিওমস হচ্ছে আমাদের সখীপুরের একটি ঐতিহ্যবাহী সংগঠন। তো ডিওমসে কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা সবাই যার যার মতো বাসায় চলে যাব, কারণ কালকে ঈদ। সো Eid mubarak.